আমার খালাতো ভাই, খালাতো ভাই একটা আছে, এক ভাই সেম টু সেম, কত বড়।
হ্যাঁ, দেওয়ান শাহ অকল রে।
হ্যাঁ তো।
দেওয়ান শাহ অকল। রাইত পাইছে। বাড়ির দিকে রওনা দিমু।
আমরা শুধু একটা গান গাইছি রে বাবা, দোকানে গানটা আমার কাছে।
আর মুছে উঠে পেশাব টেশাব কইরা রেডি হয়ে যাও, কেন তুই যাবা কেন সেইটা দেখে দেয় মিলা। শরীর ব্যথা ধরে লিছে, আমার পা হচ্ছে ব্যথা। আমার ওষুধ মিস গেছে ইমেজের।
এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তো ভরপুর ভালো আছি, ভরপুর আনন্দ করতেছি। তো সবাইকে শুভ সকাল। সকাল সকাল আমরা মালিকের দরগার থেকে রওনা দিয়ে দিছি মিঠাগঞ্জের উদ্দেশ্যে। রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব যে আছেন, ওনার বাড়ি মানে ওনার এলাকাতে ঘুরতে যাব। তো আমরা এখন বর্তমানে আছি মেঘনা নদীর মধ্যে। তো এখানের বাতাসটা ভাই ভরপুর ভালো লাগতেছে, অনেক বাতাস। আর নদীতে এই সামনে আরো বড় বড় ঢেউ আছে, এখানে ছোট ছোট ঢেউ। সামনে কিন্তু অনেক বিশাল বড় বড় এই যে একটা এই দুই দিকে ফাঁকটা দেখা যাইতেছে, এই ফাঁকের পরে কিন্তু মেইন মেঘনা নদীটাতে, মেঘনা নদী, এই ফাঁকের পরে আমরা এখনো মেঘনা নদীতে যাই নাই, কারণ মালিকের দরগার থেকে খালি রওনা দিয়ে দিছি। আর তারপর আমরা যাব মেঘনা নদী হইয়া যাইমু মিঠাগঞ্জ। মিঠাগঞ্জের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিছি সকাল সকাল। এখন ভোর 5টা বাজতেছে। তো চারিদিকে শুধু দেখেন কি নীল আকাশ, আর ভিউটা ভাই অসাধারণ ভিউ। সকালবেলার ভিউ তো বুঝেনি, অনেক সুন্দর ভিউ, অনেক চারিদিকের বাতাস, অনেক ভালো লাগতেছে বাতাসটি। আর যেমন তেমন বাতাসে তো আমরা দেখতে দেখতে কিন্তু মেঘনা নদীতে চলে আসছি। চতুর্দিকে শুধু পানি আর পানি, আর অনেক বিশাল বড় বড় ঢেউ। সামনে নাকি আরো বড় বড় ঢেউ আছে লোকজনে বলতেছে। তো আমরা কিন্তু এইখানে যে ঢেউগুলো আছে, এই ঢেউগুলো কিন্তু আমরা আগে কখনো দেখি নাই। আর আমাদের আগের ভিডিওতে তো অনেক কিছু দেখছেন যে আরো দুইটা ভিডিও আমরা দিছি, তো সব কিছু কিন্তু একটা ভিডিওতে তুলে ধরতে পারতেছি না। আর এটা কিন্তু মিঠাগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে যে রাস্তার মধ্যে মানে নদীর মধ্যে যতক্ষণ থাকবো ততক্ষণের ভিডিও কিন্তু এটা, পরবর্তীতে আরেকটি ভিডিও হয়তো আসতে পারে। তো সবাইকে আবারও জানাতেছি শুভ সকাল, গুড মর্নিং। সকালে নাস্তা টাস্তা করে আমরা রওনা দিয়ে দিছি মিঠাগঞ্জের উদ্দেশ্যে। বাট আমরা এখানে গিয়ে নাস্তা আবার অল্প কিছু করব, তুলা খাবার খাবো, মানে কিছু শুকনা খাবার খাবো। আসিল আমরা সাথে নিয়ে আসছিলাম ওগুলা, এগুলা খাইছি। আর সকাল সকাল তো এত সকাল দোকানপাট খোলা নাই। আর এই যে দেখতে দেখতে আমরা মেঘনা নদীর ঢেউগুলার কাছে আসছি। এই যে দেখেন নৌকার তলে দিয়া কি বিশাল বড় বড় ঢেউ, এত বড় ঢেউ কিন্তু আগে কখনো দেখি নাই। সবাই কিন্তু গান বাজনা বন্ধ করে, কারণ এইখানে বড় বড় ঢেউ হওয়ার কারণে সবাই নীরব ঢেউ উপভোগ করতেছে। আর অসাধারণ ঢেউ দেখেন, ঢেউয়ের কি নৌকা যেমন নৌকা ভেঙে নিয়ে যাবে, ঢেউ, বিশাল বড় বড় ঢেউ আসতেছে নদীতে। আর এখানে আমাদের সকালের খাবারের জন্য চাল দেওয়া হচ্ছে, মানে আমাদের সকালে যে খাবারটা, এই খাবারের জন্য রেডি করা হইতেছে। আর এই যে দেখেন ঢেউ, এই যে এলেক সবুজ এই জায়গাতে আইসা মাছ ধরে শুনি, মানে মানুষের মুখ থেকে শুনতেছি, আমাদের সাথে যারা আছে ওদের মুখ থেকে শুনতেছি, এলেক সবুজ নাকি এইখানে আইসা মাছ ধরে। তো এইখানে আমার এক ভাই মুখ ধোয়ার জন্য পানি নিতেছে নদীর থেকে, বলতেছে নদীর পানি দিয়ে মুখ ধুইমু, কখনো ধুই নাই, হাত মুখ ধুইতেছে নদীর পানি দিয়া। তো আরেকজনে দেখেন ভিডিও করতেছে, এর মোবাইলটা কিন্তু পানিতেই ফালাই দিতেছে ভিডিও করার জন্য। আর সামনে কিন্তু কিছুই দেখা যায় না ক্যামেরাতে, শুধু পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি, চতুর্দিকে ভাই পানি আর বড় বড় বিশাল বড় বড় ঢেউ, অনেক বড় বড় ঢেউ, বুঝছেন। আর সবাই কিন্তু আমার ভিডিওটাকে, চ্যানেলটাকে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। আর আমি তেমন একটা ভয়েস, আমার ভয়েসটা তেমন একটা ভালো ক্লিয়ার যায় না, কারণ আমার ভয়েসটা এরকম, আর যেমন ভয়েস দিতে পারি তেমনই দেই। তো সবাই অনেকে বলতে পারে যে এইরকম ভয়েস কেন তোমার, তো কি আর বলবো ভাই। আর এই যে দেখেন ঢেউগুলা, এই বিশাল বড় বড় ঢেউ, এই তো বড় ঢেউ কিন্তু মোবাইল স্ক্রিনে দেখা যাইতেছে কিন্তু ছোট, কিন্তু ঢেউ কিন্তু অনেক বড়, বিশাল বড় ঢেউ। কারণ ক্যামেরাতে দেখা যাইতেছে ছোট ছোট ঢেউ, ক্যামেরা তো বোঝাই যায় না কিরম ঢেউ আছে কি না আছে, কিন্তু ঢেউ ভাই অসাধারণ। মানে আর ভিউটা ভাই, সকালবেলার ভিউ কি কইমু, অসম। আর বাতাসটা, বাতাস মানে সারা চতুর্দিক তো ফাঁকা, কোনো বাড়িঘর নাই, মানে পাড় নাই, পাড় না থাকার কারণে বড় বড় ঢেউ আসতেছে আর সবাই ঢেউ ভিডিও করতেছে। কেউ এই সমুদ্রের পানি, মেঘনা নদীর পানি দিয়ে হাত মুখ ধুইতেছে, মানে তুইলা। তো
ওই দেখ, ওই দেখ আইতাছে, ওই দেখ, ওই দেখ, ওই আইছে, হ্যাঁ, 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 লাগিয়ে আইছে।
তো ঢেউয়ের শব্দ তো শুনতেই পারলেন, কি ঝমঝমে ঢেউ, ঢেউয়ের শব্দ, অসাধারণ শব্দ উপভোগ করতেছি সকাল সকাল। আর এখানে সবাই হইচই করতেছে ঢেউ দেখে, অনেকে ভয়ও পাইতেছে, আমিও নিজেও ভয় পাইতেছি, কারণ এত বড় বড় ঢেউ। তো আমরা দেখতে দেখতে কিন্তু ভয় কেটে আমরা চলে আসছি পাড়ের কাছে চলে আসছি, যে মিঠামইন যে রাস্তা আছে রাস্তার কাছাকাছি চলে আসছি, যে জিরো পয়েন্ট, ওই সামনে দেখুন দেখা যাইতেছে জিরো পয়েন্টের যে স্মৃতিসৌধটা আছে, মানে যে এই পিলারটা জিরো পয়েন্টের ওই স্তম্ভটা দেখা যাইতেছে। আর আমরা কিন্তু রাস্তার পাশে অলরেডি, কিছুক্ষণ লাগবে, আর 10 থেকে 12 মিনিট লাগবে, আমরা রাস্তার কাছে চলে যাব। এখানে দেখেন, এইখানে কিন্তু অনেক বড় বড় ঢেউ, ওই যে দেখেন স্মৃতিস্তম্ভটা, যে জিরো পয়েন্টটা, মিঠামইনের যে জিরো পয়েন্ট, এইটা দেখা যায়। আর এখানে সকাল সকাল অনেক বড় বড় ঢেউ। আর এখন কিন্তু বাতাস নাই, কম বাতাস, তারপরেও দেখেন কি ঢেউ। আর যদি বাতাস থাকতো বা তুফান থাকতো তাহলে কি হইতো বুঝতেই পারতেছি না, বুঝেন।
বাতাস ছাড়াই অত বড় বড় ঢেউ, আর বাতাস থাকলে কি ঢেউ। নৌকা দেখেন, নৌকাতে মনে হইতেছে যে নৌকাটি ডুবিয়ে ফেলবে, যে ঢেউ আসতেছে, ঢেউয়ে বোঝা যাইতেছে নৌকা ডুবে যাবে। তো নৌকা ডুবুক আর না ডুবুক, আমরা কিন্তু পাড়ে চলে আসছি। এই যে দেখেন একটা ছোট নৌকা, এটাকে ঢেউয়ে ধরে যেমন আশ্রয় নিতেছে। আমরা কিন্তু এই যে মিঠামইনের যে রাস্তাটা, এই রাস্তার পাশে চলে আসছি। এই যে এখানে আমরা এইখানে নামবো, ভিতরে গিয়ে আমাদের নৌকাটা সাইড করবো, সাইড করার পর আমরা নামবো। ওই যে দেখেন রাস্তার মধ্যে কি বড় বড় ঢেউ গিয়া আঘাত করতেছে। তো এই ব্লকগুলা যদি না থাকতো তাহলে রাস্তা ভেঙে এই পার থেকে এপার নিয়ে যেত, যে মোটা মোটা ঢেউ, যে বড় বড় ঢেউ দিতেছে। কারণ এত বড় ঢেউ কখনো দেখি নাই। এই যে দেখেন ঢেউর কি শব্দ, সুমসুম, মানে ঢেউর শব্দই মন ভরে যায়। তো যদি না আসতাম বুঝতেই পারতাম না মানে হাওরবাসীর তারা কিভাবে থাকে। এই যে দেখেন কি মোটা মোটা বড় বড় ঢেউ, অনেক বড় বড় ঢেউ। তো আমরা কিন্তু যে মিঠামইনের যে জিরো পয়েন্ট এখানে চলে আসছি। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন এই ভিডিওটি, পরবর্তীতে আর একটা ভিডিও আসবে। ওই যে দেখেন একজন যাইতেছে মাছ ধরার জন্য নৌকা নিয়ে, তো ওরা ছোট ছোট নৌকা নিয়ে মাছ ধরে। তো আমরা কিন্তু রাস্তার পাশে চলে আসছি। এই যে এটা হচ্ছে মিঠামইন, মিঠামইন যে আব্দুল হামিদ সাহেবের বাড়ির এলাকা, এটা হচ্ছে ওই যে সামনে দেখা যাইতেছে, এটা হচ্ছে।